আসসালামু আলাইকুম গাইস, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি করতে যাইতেছি। আজকে জম্বিদের ফাঁদ পেতে এনিমিকে মারার জন্য যাইতেছি গাইস। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে জম্বিকে ফাঁদ বানিয়ে এনিমিকে মারা যায়। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখানে ল্যান্ডিং করতেছি গাইস, এখান থেকে কিছু লুট করে তারপরে যাবো গাইস। গাইস, এখান থেকে লুট করে আজকে মিশন হেক্সা পূরণ করবো গাইস। তাই আমরা জিপ লাইনে করে চলে যাচ্ছি গাইস। এখন জিপ লাইন থেকে নেমে গাইস, এখনো কোনো এনিমি আসে নাই গাইস, জম্বিকে মারতে হয়েছে। তাই আমরা কিছুক্ষণ ওয়েট করবো, এখনো আসে নাই গাইস। দীর্ঘক্ষণ ওয়েট করার পর দেখা যাচ্ছে এক স্কোয়াড এসে পড়েছে। আজকে তাদেরকে দেখিয়ে দিব কিভাবে যাত্রা খেলতে হয়। আজকে একটা রক্ষা নেই, শেষ পর্যন্ত দেখতে থাকুন। গাইস, একটা ডাউন করে ফেললাম, আর একটা ডাউন, ডাউন হলো না, এটা ক্লিয়ার করে ফেলি। ই একটা দেখা যাচ্ছে, এই খাওয়া তো ভাই ডাউন না ডাউন, এটা ক্লিয়ার করতে হইব। আগে এটা ক্লিয়ার করে নে। ই একটা বাগদে আছে, আরে তার মারতে হইব। সারা বাইক গেল লাস্ট পর্যন্ত। আমার গানের আর মাত্র 7টা এমো আছে, এমো কিনতে হবে।
আমার সামনে রিভাইভ দিয়েছে গাইস, সীতা আমার চিনলাম আমি কেটে। আজকে তার হ্যাকারের মতো সব দেবো, হ্যাকারের মতো হাত দিবি রিভাইভ আমার সামনে। ভুলও আমার সামনে রিভাইভ দিলে গাইস, যেটা রিভাইভ দেবো গাইস, তার একটা একটা করে মারবো গাইস। গাইস, কিছু লুট করা লাগবো গাইস, আমার কাছে ভালো গান নেই গাইস। ভাই, স্কার ম্যাক্স পাওয়া যায় গাইস, আজকে স্কার দিয়ে খেলা হবে। ভাই, জোনে হিল করতেছে, এখান থেকে চলে যেতে এবং যত সম্ভব দ্রুত এখান থেকে চলে যেতে হবে। আজকে তাদেরকে এক টুকতে করে মারতে হবে। বেস্টেরটা আপডেট করতে হয়েছে গাইস, একটু ওয়েট করি, কোন এনে যে দেখা যায়নি গাইস। গাইস, সব আমি আচ্ছা, তুই কই যাবি ভাগ্য, কই যাবি? লে যাতা কিরে, কই যাবি তুই আজকে? আমার তো আজকে তোর রেহে নেই। গাইস, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও।